আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে ইউটিউব লাইভ চলে আসলাম, আপনাদেরকে একটি gozol শোনাবো, হামদে বারি তাআলা। সেরকম পারি না, চেষ্টা করি, দেখি আল্লাহ রাব্বুল আলামিনের শান কিরকম হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, সবই তোমার মুঠোয় আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেমন হলো ভাই হামদে বারি তাআলা আপনাদের সামনে পরিবেশন করিলাম। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেন আল্লাহর শান, নবীজির শান আপনাদেরকে গেয়ে শোনাতে পারি। অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই গজলটি কেমন হলো। আপনাদের মাঝে আবার একটি লাইভ ভিডিও নিয়ে আসব। সকলের সাপোর্ট পেলে আমি আপনাদের পাশে থাকবো। এইভাবে নবীজির গান, আল্লাহর হাম, নবীজির নাত গাইতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার পড়ে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا. কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার কমেন্টে।